নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো সম্পূর্ণ নতুন স্বাদের নতুন একটা রেসিপি, চিতি kakrar jhal। গরম ভাতের সঙ্গে এই চিতি kakrar jhal খেতে কিন্তু অপূর্ব লাগে। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। চিতি kakrar jhal বানানোর জন্য চিতি কাঁকড়া নিয়েছি 400 গ্রাম। কাঁকড়াগুলো কিন্তু একদমই ছোট ছোট, কিন্তু খেতে অসাধারণ। প্রথমে কাঁকড়াগুলো কিন্তু ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কাঁকড়ার ছোট ছোট দাঁড়গুলো এভাবে কেটে দিতে হবে, আর তারপর ভেতরের দিকে শাঁসটা নেওয়া হবে, আর ওপরের খোসাগুলো কিন্তু আস্তে আস্তে করে ছাড়িয়ে দিতে হবে। আর ছাড়াতে অনেকটা টাইম লাগে, তবে রান্না করার পর খেতে কিন্তু ভালো লাগে, আর বারবার এই রেসিপিটি বানিয়ে খেতেও ইচ্ছে করবে। সবগুলো কাঁকড়া এভাবে আমি হাতে বানিয়ে নিচ্ছি। 400 গ্রাম চিতি কাঁকড়া বানাতে প্রায় আমার 40 মিনিটস মতো টাইম লেগে গেছে। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার চিতি কাঁকড়ার সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ চিতি কাঁকড়ার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই চিতি কাঁকড়া ভাজা কিংবা টকও বানানো যেতে পারে, তবে আজ আমি চিতি kakrar jhal বানাবো। গ্যাস অন করে কড়াই মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে কাঁকড়া তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। বেশি কড়া করে কাঁকড়াগুলো ভাজবো না, অল্পক্ষণ ভেজে কিন্তু কাঁকড়া তুলে নিতে হবে, তা না হলে টেস্টটা কাঁকড়া থাকবে না। অল্প ভেজে এবার আমি প্লেটে তুলে নিলাম কাঁকড়া। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল 4 টেবিল স্পুন, কালো জিরে হাফ টেবিল স্পুন আর গোটা জিরে দিয়ে দিলাম। তেলের সঙ্গে কালো জিরে আর গোটা জিরে নাড়াচাড়া করে নেওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের গন্ধ যতক্ষণ না যাচ্ছে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল স্পুন। পেঁয়াজের সঙ্গে আদা রসুনও ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, ধনে গুঁড়ো হাফ টেবিল স্পুন, জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
মশলাগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। মশলার সঙ্গে টমেটোটাও ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেমটা লো রেখে। মশলা থেকে আস্তে আস্তে করে তেল বেরোতে শুরু করেছে, এই অবস্থায় কিন্তু দিয়ে দেব চিতি কাঁকড়া। চিতি কাঁকড়া দেওয়ার পর মশলার সঙ্গে 1 মিনিটের মতো টাইম দিয়ে নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেমটা লো রেখে। চিতি কাঁকড়া ভাজার সময় অল্প লবণ দিয়ে ভেজেছিলাম, তাই রান্নাতে আরও আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি জল। জল আমি প্রায় 2 বাটির মতো জল দেব, এটা মাখা মাখা হবে, খেতেও ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে কিছুক্ষণ ফুটতে দেব। চিতি kakrar jhal বন্ধুরা এভাবে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন বেশ মাখা মাখা হয়ে এসেছে। এবার সবার লাস্টে দিয়ে দেব কিছু ধনে পাতা, আর কালারটাও খুব সুন্দরভাবে এসেছে। রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব চিতি kakrar jhal। বন্ধুরা, আজকের এই চিতি কাঁকড়া ঝালের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।